সুষ্ঠু তদন্তের মাধ্যমে শহীদদের সঠিক সংখ্যা, সঠিক তালিকা প্রকাশ করা হোক। আমরা আরো দাবি জানাতে চাই, শাপলা চত্বরের এই ঘটনাকে কেন্দ্র করে রাষ্ট্রীয়ভাবে শাপলা গণহত্যা দিবস ঘোষণা করা হোক। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের আলেম ওলামাদেরকে ইসলাম বিদ্বেষী একটি শ্রেণী সবসময় মূলধারার বাহিরে হিসেবে তারা বয়ানে দাঁড় করানোর চেষ্টা করে। এই জাতিসত্তার ইতিহাস যদি আপনারা পড়ে থাকেন, এই ভূখণ্ডের জাতিসত্তার ইতিহাস প্রমাণ করে এই ভূখণ্ডে ইসলাম প্রিয় আলেম ওলামাদের অবদান অনেক বেশি, অনেক বেশি, এবং তাদেরকে মূল ভূখণ্ড থেকে, মূল ধারা থেকে বাহির করে এ জাতিসত্তার ইতিহাস লেখা কোনোদিন সম্ভব নয়। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনের পর আমরা একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি। আপনারা এখনো যদি শহীদ পরিবারের কাছে খোঁজ নেন, দুঃখজনক হলেও সত্য, আজকে নয়টি মাস অতিবাহিত হচ্ছে, কিন্তু শহীদ পরিবারের কান্না এখনো থামে নেই। আমাদের আহত ভাইয়েরা এখনো পর্যন্ত অনেকেই হসপিটালে আহত অবস্থায় কাতরাচ্ছেন। শহীদ পরিবারগুলো এখনো বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে, তারা এখনো বিচার দাবি করছে। দুঃখজনক হলেও সত্য, অনেক আসামি যারা গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল, তারা আমাদের শহীদ পরিবারদেরকে বিভিন্ন হুমকি দামকি দেওয়ার চেষ্টা করে মামলা প্রত্যাহারের জন্য তারা হুমকি দিচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আজকে যারা সরকারে বসে আছেন, যারা প্রশাসনে আছেন, আপনারা অবশ্যই এই গণহত্যার বিচার আপনাদের করতে হবে। আপনারা মনে রাখবেন, আপনারা সাধারণ প্রক্রিয়া ক্ষমতায় বসেননি, আপনারা কোনো আইন প্রক্রিয়া মেনে করে ক্ষমতায় বসেননি। তাই গণহত্যার বিচারের জন্য আমাদেরকে কোনো আইনি প্রক্রিয়া, কোনো হাইকোর্ট দেখানোর রাজনীতি করবেন না। আপনারা অতি দ্রুত এই গণহত্যার কার্যকর এবং দৃশ্যমান বিচার ব্যবস্থা আপনারা বাংলাদেশে পুনর্বাসনের জন্য চালিয়ে যাচ্ছেন। আমরা কারোর নাম উল্লেখ না করে হুঁশিয়ারি করতে চাই, যারা ফ্যাসিবাদ পুনর্বাসনের চিন্তা করবেন, হাসিনার যে পরিণতি সংগ্রামী উপস্থিতি, আমরা একটি নতুন বিপ্লবের স্বপ্ন দেখছি। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমরা একটি চূড়ান্ত বিপ্লব এই বাংলাদেশে অদূর ভবিষ্যতে সংগঠিত করব।
চূড়ান্ত বিপ্লবের ইশতেহার ঘোষণার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য ছাত্র সমাজ সহ দেশবাসীকে প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মানব প্রাচীর প্রোগ্রামে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।